কষ্ট হলেও এটাই সত্যি, দুঃখের সময় আপন মানুষগুলোর ভাষা বদলে যায়। পোকা আর ধোকা দুটো আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা মানুষের মাঠের ফসল নষ্ট করে, আর ধোকা মানুষের জীবন নষ্ট করে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন মানুষটা বাইরে থেকে নয়, ভিতর থেকে শক্ত হয়ে যায়। আজকে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার আর কে আছে? শুধু ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। কেউ কষ্ট দিলে ভেঙে পড়বে না, মনে রাখবে উঠে দাঁড়াতে একটা হাত লাগে, কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য শুধু একটা আঘাতই অনেক। ছোটোবেলার নারকেল পাতার ঘড়িটাই পারফেক্ট ছিল। না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। স্বার্থপর মানুষগুলোকে বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারাই তোমাকে প্রমাণ করে দেবে যে তুমি স্বার্থপর। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। যা তোমার কাছে কষ্টকর, তা অন্যের কাছে হাস্যকর।